নমস্কার। আগামীকাল 9 সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্টে বহু চর্চিত অভয়াকাণ্ডের বিচারের শুনানি। হাজারো হতাশার মাঝেও ভালো কিছু হবে আশা করি। নিখাত অন্ধকারের করাল ছায়া আমাদের সাধারণ ও নিম্নবিত্তকে গ্রাস করেছে, আমাদের সমাজকে ধ্বংস করছে। মনে হচ্ছে আমরা সব কিছু হারিয়ে ফেলছি, শুধু প্রাণটুকু বাকি। আমাদের যে চাহিদাগুলো, প্রথম চাহিদা খাদ্য, খাদ্য যোগানের রসদ হিসেবে ছিল 100 দিনের কাজ, সে কাজ আজ বন্ধ, হারিয়েছি আমরা। কেন্দ্র রাজ্যের পরস্পরের দায় ঠেলাঠেলি, কিন্তু প্রকৃত দোষীরা শাস্তি পেয়ে প্রকল্প চালু হয়নি। রেশন দুর্নীতিতেও খাদ্যমন্ত্রী জেলে। দ্বিতীয় চাহিদা বাসস্থান, সেই আবাস যোজনাও দুর্নীতির জন্যেও কেন্দ্র রাজ্যের দায় ঠেলাঠেলি, প্রকল্প বন্ধ। যাদের ঘর পাওয়ার কথা ছিল সেই গৃহহীনরা গভীর হতাশায় দিন গুনছে, আক্রান্ত সাধারণ নিম্নবিত্ত গরিব মানুষ। তৃতীয় চাহিদা শিক্ষা, যা এ রাজ্যে প্রায়ই ধ্বংসপ্রাপ্ত। চোখের সামনে এত বড় দুর্নীতি দেখেও শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী, এমনকি মহামান্য হাইকোর্ট সুপ্রিম কোর্টও সঠিক দিশা দেখাতে পারছে না। আমজনতা চুপ। হাজার হাজার শূন্যপদ থাকলেও দীর্ঘদিন এই বাংলায় নিয়োগ বন্ধ। শিক্ষিত ছেলেমেয়েরা যাবে কোথায়? বাকি থাকলো স্বাস্থ্য, তার অবস্থা ভয়ঙ্কর থেকেও ভয়ঙ্কর। আরজিকর বিচারের নামে এক মাস ধরে সরকারি হাসপাতালে চলছে কর্মবিরতি। ক্ষতি সেই আমাদেরই, সাধারণ ও নিম্নবিত্ত শ্রেণী। বড় লোকরা টাকা দিয়ে চিকিৎসা পরিষেবা পাচ্ছে, আমরাই কেবল শীত ঘুমে আছি। আর কত মৃত্যু মিছিল আমরা দেখব? অভয়া বিচার পাক, বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে, আর এই আরও যেন মৃত্যু আমাদের আর দেখতে না হয়, আমাদের ঘুম যেন ভাঙে না, ঘুমের মধ্যেই এই বঙ্গ সমাজের সলিল সমাধি ঘটবে। নমস্কার।